একজন ভদ্রলোক এনজিপি স্টেশনে নামে স্টেশনের বাইরে এসে ট্যাক্সির খোঁজ করতে লাগলেন। একজন ব্যক্তি ট্যাক্সি নিয়ে এগিয়ে এলেন। লোকটি বলল, আমি শিলিগুড়ি যাব, কত ভাড়া লাগবে? ট্যাক্সি ড্রাইভার, অনেকটা পথ যেতে হবে দাদা, পাঁচশো টাকা ভাড়া লাগবে। লোকটি বলল, তোমরা এরকমই, এইটুকু রাস্তা পাঁচশো টাকা ভাড়া চাইছো, ভাবছো আমি কিছুই জানি না? যাও যাও, তোমার মতো ট্যাক্সির দরকার নেই, আমি আমার রাস্তা একাই হেঁটে চলে যাব। এরপর লোকটি নিজের ব্যাগ হাতে ঝুলিয়ে নিয়ে যাত্রা শুরু করলেন। সেই ব্যক্তিটি ব্যাগ নিয়ে কিছু দূর পর্যন্ত এগোলেন। মাথার ওপরে গ্রীষ্মের গনগনে রোদে তিনি শীঘ্রই নাজেহাল হয়ে পড়লেন। মনে মনে আবার তিনি ট্যাক্সির খোঁজ করতে লাগলেন। কিছু দূর যাওয়ার পর আবার পুনরায় সেই ট্যাক্সিটিকেই দেখলেন। এরপর সেই ব্যক্তিটি আর কোনো উপায় না পেয়ে ট্যাক্সিটিকে দাঁড় করালেন। সেই লোকটি, আরে ভাই, আমি তো প্রায় অর্ধেকটা রাস্তা চলে এসেছি, তাহলে আর কত টাকা লাগবে? ড্রাইভার বলল, এবার সাতশো পঞ্চাশ টাকা লাগবে। লোকটি বলল, তোমরা আজব লোক, দেখছো যে আমি আর পারছি না, তাই দাম বাড়িয়ে দিলে। আমি তো অর্ধেকটা রাস্তা চলে এসেছি, হিসেব মতো দুইশো পঞ্চাশ টাকা হওয়ার কথা। ড্রাইভার বলল, দাদা, এতক্ষণ ধরে যে আপনি যে রাস্তায় হাঁটছিলেন সেটি শিলিগুড়ির উল্টো দিকের রাস্তা। এই রাস্তা দিয়ে হাঁটতে থাকলে আপনি শিলিগুড়ি নয়, জলপাইগুড়ি পৌঁছে যাবেন। তাই আপনি অর্ধেকটা রাস্তা উল্টো দিকে বেশি চলে এসেছেন, এ কারণে আমি আগের থেকে দুইশো পঞ্চাশ টাকা বেশি চেয়েছি। এরপর সেই লোকটি আর কোনো কথা না বলে ট্যাক্সিতে উঠে পড়লেন। শিক্ষণীয় নৈতিকতা হলো, আমরাও আমাদের জীবনে কোনো কাজ পেলেই কোনো চিন্তা ভাবনা না করেই হঠাৎ করে কাজটি শুরু করে দিই। কোনো পরিকল্পনা ছাড়া কাজটি করাই আমরা ভুল পথে এগোতে থাকি। আর এভাবেই আমরা আর কিছু উপায় না পেয়ে কাজটি অর্ধেক রাস্তায় ছেড়ে দিয়ে সময় এবং অর্থ দুটোই আমরা নষ্ট করি। তাই কোনো কাজ করার আগে ঠিকমতো পরিকল্পনা করুন এবং একটি লক্ষ্য ঠিক করুন। যদি আপনি পরিকল্পনা এবং লক্ষ্য ছাড়াই কাজ করা শুরু করেন তাহলে আপনারও অবস্থা এই গল্পের লোকটির মতোই হবে। দর্শক, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো মিস না করেন।